আজকে আমরা শুনব তানভীরের এক অসাধারণ গল্প, বিশ্বাসের এক কঠিন পরীক্ষার গল্প।
এই প্রশ্নটার উত্তরই আমরা খুঁজব তানভীরের গল্পের মধ্যে দিয়ে। তার গ্রামের অবস্থা ছিল খুবই খারাপ, মাঠ ফেটে চৌচির, কুয়োগুলো সব শুকনো।
কিন্তু এত কিছুর পরেও তানভীরের বিশ্বাস ছিল একদম অটল।
ইসলামে একেই বলে তাওয়াক্কুল, মানে ঈশ্বরের পরিকল্পনার উপর সম্পূর্ণ ভরসা রাখা।
ওই পাত্রটা বানানোর জন্য দরকার ছিল এক বিশেষ ধরনের কাঠ, যা পাওয়া যেত এক ভয়ঙ্কর জঙ্গলে।
তানভীর কিন্তু কাজটা নিয়ে নিলেন। ভরসা শুধু একটাই, আল্লাহর সাহায্য। আর দেখুন, তার এই দয়ার ফলেই কিন্তু জঙ্গলের সব বিপদ কেটে গেল। তানভীর জানতেনও না যে এই সাধারণ দেখতে পাত্রটার মধ্যে কি বিশাল এক রহস্য লুকিয়ে আছে। আর এই ঐশ্বরিক দান তারা নিজেদের কাছে না রেখে গ্রামের সবার মধ্যে বিলিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। তারা ভাবল, এই পাত্রের ক্ষমতা শুধু তাদেরই প্রাপ্য, তাই তারা এটা কেড়ে নিতে চাইল।
কিন্তু কি আশ্চর্য, তাদের হাতে আসতেই পাত্রটা তার সব ক্ষমতা হারিয়ে ফেলল।
শাসক তো ছিলেন এমনিতেই অত্যাচারী, তিনি সাথে সাথে তানভীরকে ধরে আনার হুকুম দিলেন। কিন্তু দেখুন, জেলখানার সামনে দাঁড়িয়েও তানভীরের বিশ্বাস এক বিন্দুও কমেনি। তানভীরকে তো জেলে পোড়া হল, সবাই ভাবছিল তার বুঝি আর রক্ষা নেই। কিন্তু ঠিক সেই সময়ে এমন কিছু একটা ঘটল যা কেউ কল্পনাও করতে পারেনি। এক বছরেরও বেশি সময় পর সেই ভয়ঙ্কর খরার শেষ হতে চলেছিল।
দৃষ্টিতে শাসকের প্রাসাদ ডুবে গেল, কিন্তু তানভীরের জেলখানায় এক ফোঁটা জলও ঢোকেনি। শাসকের সৈন্যরা গিয়ে দেখল জেলখানার দরজা নিজে থেকেই খোলা আর তানভীর বেরিয়ে আসছেন।
তিনিই জানালেন, যা কিছু ঘটেছে সবই ছিল তানভীরের বিশ্বাসের এক কঠিন পরীক্ষা।
এভাবেই তানভীরের বিশ্বাসের জোরে খরা কেটে গেল আর রাজ্যের সবাই বিপদমুক্ত হল। এই শেষ কথাটা বলে দরবেশ অদৃশ্য হয়ে গেলেন, কিন্তু তার শিক্ষাটা রয়ে গেল।